হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজ আপনাদের সব চায়না ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হলো হোলসেলের জন্য দেখিয়ে দেবো। স্টিক সাপোর্টের সব ব্রা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না যে ব্রাগুলি, এগুলো আমরা ইম্পোর্ট করে আনি। আর চায়না ব্রাগুলি হয় কি অনেক কমফোর্টেবল হয়, অনেক সফট হয়, স্টিক সাপোর্টের। এই যে এখানে red colour, maroon colour, blue colour যেগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে, মানে রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট। তারপর হচ্ছে পুশ আপ ব্রা যেগুলো, এগুলো কিন্তু সব কিন্তু push up bra, push up bra stick support. এগুলির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের বড় কাপ, ছোট কাপ, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আপনারা দোকানে আসবেন কিংবা হচ্ছে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এইটা যেমন ভারী ফোমের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি ভারী foam, stick push up bra, এটা কিন্তু এর থেকে একটু কম ফোম স্টিক সাপোর্টের মধ্যে। আর এটা হলো ব্রাইডাল, এটা হচ্ছে ব্রাইডাল সেট, এটা হচ্ছে ব্রাইডাল সেট, এটা একটা আছে, মানে অনেক রকমের ডিজাইন আছে। আপনারা আসবেন দোকানে এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এই যে যে ব্রাটা, এই ব্রাটা হচ্ছে পিছ কোনো হুক নেই, এই যে এরকম সিস্টেমের, এরকম সিস্টেমের এই ব্রা, এই ব্রা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কোথাও পাওয়া যায় না। আপনারা আমাদের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন, আমাদের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন রকম প্রাইস, আমি কোনোটার প্রাইস বলছি না, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে স্টিচ কাপড়ের, এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে। এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এই যে স্টিক সাপোর্টের মধ্যে, নেটের মধ্যেই কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে এরকম করা আছে। এটা হচ্ছে ছোট কাপের মধ্যে, এটা বিকিনি ব্রা, এটা বিকিনি কিন্তু নতুন একটা সিস্টেমে কিন্তু করা আছে। এই যে সামনে হুক সিস্টেম করা আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এটি স্টিক সাপোর্ট, মানে সব ব্রাই এক একটা এক এক রকমের। এটা হচ্ছে স্টিক সাপোর্টের, এটা হচ্ছে স্টিক সাপোর্টের, এটা কিন্তু অনেক সফট, এটা টিনেজার মানে ছোট মেয়েদের জন্য হচ্ছে এই ব্রাটা আছে। একদম ছোট যে মেয়েরা আছে কিংবা যারা হচ্ছে যে কমফোর্টেবল ইউজ করতে চায় তারা কিন্তু এটা নিয়ে নেবেন। একদম কমফোর্টেবল ইউজ করতে চাইলে তারা এটা নিয়ে নেবেন। এইটা তো আরও সফটের একটা ব্রা, এটা তো মানে একদম উপরে নেট কিন্তু সামনে সফটের মধ্যে। আর এইটা হচ্ছে ব্লাউজ কাটিং ব্রা, এটা এই যে এখানে কিন্তু ব্লাউজ কাটিংয়ের মতো ব্রা আছে, এটা হালকা ফোমের মধ্যে কিন্তু স্টিক সাপোর্ট আছে। এইটা আবার ভারী ফোম, ভারী ফোমের ব্রা আছে, হালকা ফোমের ব্রা আছে, যার যেমন ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নেবেন। এইটা আর এইটা, এই দুইটা কিন্তু কাছাকাছি ব্রা, অনেক ফোমের মধ্যে। এই যে এইগুলো হচ্ছে ব্রাইডাল হিসেবে আপনারা নিতে পারবেন, ব্রাইডাল হিসেবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে সব চায়না ব্রা, এগুলো হোলসেলের জন্য আপনারা দোকানে চলে আসবেন কিংবা হচ্ছে খুচরার জন্য দোকানে চলে আসবেন, যার যেভাবে লাগে আপনারা কিন্তু চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।